আল্লাহ মাফ করুক। শুক্রবাইরা দিন নামাজ কালাম ফইরা বাড়ির দিকে যাইতাছি, এমন টাইমে আমার ভাইয়ে ফোন দিছে। ফোন দিয়া কয়, শুভ আমাগো ভাই তায়া ফর, আজকে আমরা গরুর গোশ রানছি বুঝলি, আর তুই তো গরুর গোশ ভালোই পছন্দ করস, আয় ভাই আয়া খায়া যা। পাশ থেকে আমার ভাবি আবার কয়, শুভ তাড়াতাড়ি আয়া ফিরো ভাই, তোমার লিগা বলো আমরা খাই নাই, সব একলগে বইয়া খামু। এই নেন আল্লাহ হগলতে দেখেন দেখেন কেমনে দাওয়াত দেওয়ান লাগে। আর আনারা তো কমেন্ট বক্স ফাটাইলাম দাওয়াত দিয়া, ওই দাওয়াতে কাম হইব? আমার ভাবি আমারে কেমন টাটকা দাওয়াতটা দিল চিন্তা করেন একবার। রাইন্দা বাইরা হুমকে লইয়া বয়ে রইছে আমার লিগা। সেই দাওয়াত যদি না খাইতে যাই আল্লাহ বেরাজি হইব না। আবার যেহেতু গরুর গোশের কথা কইছে, আমি আর আশেপাশে তাকামু, আমি লগে লগে সিএনজির মধ্যে উঠছি। আল্লাহ আমি সিএনজি তুইটা বেটারে কই তাড়াতাড়ি মনোহরপুরের দিকে লন তো। বেটাই কই কি হইছে গো ভাই, মানুষ টানুষ মইরা গেছে গা এমন তাড়াতাড়ি করতাছেন? আল্লাহ চিন্তা করেন বেটারে কি ডাকইতে মনে কয়, যাইতাছি দাওয়াত খাইতে আর হ্যাঁ মানুষ মাইরা লাইছে। আমি কই আন্নে বেশি কথা কইেন না তো, আমরা যেই কামে যাই যাই, আন্নারে কইছি মানুষ মইরা গেছে গা। আজব দুনিয়াত বাস করতাছি। আল্লাহ সব শেষে মনোহরপুর আয়া পৌঁছাইছি। আল্লাহ ভাবি আমার দেখা কয় আয়া পড়ছো ভাই? আমি কই আন্নে কইলেন ডাকি, আন্নে এমন করা কইরা দাওয়াত দিলেন আমি না আয়া পারি। আল্লাহ ভাই তাই না লগে লগে আমার ভাবি আমারে ভাতের থাল হুমকে দিছে, দিয়া কয় নেও ভাই খাওয়া দাওয়া আরম্ভ করো। আমি ভাবিরে কই আন্নেরাও নেন, হগল মিলা এক লগে খাই, আন্নেরা খাইছেন কোনো? আল্লাহ ভাবি কয় আরে তুমি শুরু করো আমরাও খাইতাছি, তোমারে মাংসের বল হুমকে দিলাম, তোমার যে দূর মনে কয় ভাই তুমি হে দূর খাও। এবার আন্নেরা হগলতে মিল্লা চিন্তা করতেছেন কি সুন্দর ভাবি শুভ ভাইয়ের। খালি সুন্দর ভাবি কইলে হইব, আমার এটা জাতের ভাবি, আমি তো আগেই কইছি। আমি আবার গরুর গোশ দিয়া কমফা দিয়া খাইতে বেশি পছন্দ করি, আমার ভাবি হ্যাম বই রানছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া এমন ভাই আর ভাবি পাইছি।